দর্শক আসসালামু আলাইকুম। নতুন নিয়মে ছত্রিশ দলে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে আজ মাঠে নামছে দলগুলো। ম্যাচগুলোর সময়সূচি কিভাবে দেখবেন, পাশাপাশি Aston Villa versus Young Boys ম্যাচের পরিসংখ্যান, প্রিডিকশন, লাইন আপ সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। ছত্রিশ দলের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে আজ Young Boys versus Aston Villa মুখোমুখি হতে যাচ্ছে। প্রিমিয়ার লিগের অন্যতম একটি শক্তিশালী দল অ্যাস্টন ভিলা বর্তমান মৌসুমেও রয়েছে দুর্দান্ত ফর্মে। তাই ইয়াং বয়েসের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে অ্যাস্টন ভিলা। যদিও প্রতিযোগিতামূলক কোনো টুর্নামেন্ট কিংবা কোনো ম্যাচে এখন পর্যন্ত ইয়াং বয়েসের বিপক্ষে খেলেনি অ্যাস্টন ভিলা, প্রথমবারের মতো মুখোমুখি হতে যাচ্ছে, তাও উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে। দু দলের সাম্প্রতিক পারফরমেন্স, যেখানে ইয়াং বয়েস নিজেদের খেলায় সর্বশেষ পাঁচ ম্যাচের ভিতরে চারটিতে জয় পেয়েছে এবং একটি ম্যাচ ড্র করেছে। অন্যদিকে অ্যাস্টন ভিলা নিজেদের খেলা পাঁচ ম্যাচের ভিতরে তিনটিতে জয় পেয়েছে এবং দুটিতে হেরেছে। তো এখন আসি অ্যাস্টন ভিলা ভার্সেস ইয়াং বয়েসের ম্যাচটি কখন শুরু হবে। এই ম্যাচটি আজ দিবাগত রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে ইয়াং বয়েসের মাঠ ওয়ান ডাফট স্টেডিয়াম সুইজারল্যান্ডে অনুষ্ঠিত হবে। অর্থাৎ ইয়াং বয়েস নিজেদের ঘরের মাঠে অ্যাস্টন ভিলার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে মুখোমুখি হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে। তো এখন দেখে আসি চ্যাম্পিয়ন্স লিগে প্রত্যেকটি দলের প্রথম ম্যাচের সময়সূচি। আজ প্রথম ম্যাচে মুখোমুখি হবে জুভেন্টাস ভার্সেস পিএসভি, বাংলাদেশ সময় রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে আজ Young Boys versus Aston Villa, Bangladesh সময় রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে। এরপর আজ দিবাগত রাত একটায় রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে স্টুটগার্টের বিপক্ষে। এরপর বায়ার্ন মিউনিখ মুখোমুখি হবে ডিনামোর বিপক্ষে আজ দিবাগত রাত একটায়। স্পোর্টিং সিটি মুখোমুখি হবে এলওএসসির বিপক্ষে আজ দিবাগত রাত একটায়। মিলান মুখোমুখি হবে লিভারপুলের বিপক্ষে আজ দিবাগত রাত একটায়। এরপর আগামীকাল আঠারোই সেপ্টেম্বর রাত দশটায় বোলোগনা মুখোমুখি হবে শাখতার ডোনেস্কের বিপক্ষে। এরপরে স্পার্টা প্রভা মুখোমুখি হবে আরবি সালবার্গের বিপক্ষে আঠারোই সেপ্টেম্বর রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে। পিএসজি মুখোমুখি হবে জিরোনার বিপক্ষে উনিশে সেপ্টেম্বর রাত একটায়। ক্লাব ব্রুজ মুখোমুখি হবে ডর্টমুন্ডের বিপক্ষে উনিশে সেপ্টেম্বর রাত একটায়। সেল্টিক মুখোমুখি হবে স্লোভান ব্রাতিস্লাভার বিপক্ষে উনিশে সেপ্টেম্বর রাত একটায়। ম্যানচেস্টার সিটি মুখোমুখি হবে ইন্টারের বিপক্ষে উনিশে সেপ্টেম্বর রাত একটায়। ক্রেভেনা জেবেদা ভার্সেস বেনফিকা মুখোমুখি হবে উনিশে সেপ্টেম্বর রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে। ফেনুট ভার্সেস লেভারকুসেন মুখোমুখি হবে উনিশে সেপ্টেম্বর রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে। ব্রেস্ট ভার্সেস এসকে স্টার্ম গ্রেস মুখোমুখি হবে বিশে সেপ্টেম্বর রাত একটায়।
আতালান্টা ভার্সেস আর্সেনাল মুখোমুখি হবে বিশে সেপ্টেম্বর রাত একটায়। Atletico Madrid versus R B Leipzig মুখোমুখি হবে বিশে সেপ্টেম্বর রাত একটায়। মনাকো ভার্সেস বার্সেলোনা মুখোমুখি হবে বিশে সেপ্টেম্বর রাত একটায়। এটাই ছিল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচের সময়সূচি প্রত্যেকটি দলের। তো এই দুর্দান্ত ম্যাচগুলো উপভোগ করবেন ফুটবল এইচডি টিভিতে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, দেখার আমন্ত্রণ রইল। খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।